বেগুনি বানাতে চান কিন্তু আপনাদের বেগুনি ক্রিস্পি আর মচমচে হয় না, ভাজার পরেই নেতিয়ে যায়, আপনারা জাস্ট আমার এই রেসিপিটা ফলো করবেন। এই রেসিপিতে আমি একটা সিক্রেট জিনিস ইউজ করি, যার কারণে আমার বেগুনিগুলো একদম হোটেলের মতো মচমচে এবং ক্রিস্পি হয়। আর কতটা মচমচে আর ক্রিস্পি হয়েছে সেটা তো আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারতেছেন। প্রথমেই বেগুনগুলোকে দুইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে লম্বা লম্বি স্লাইসেরও কেটেছি এবং গোল টাইপেরও কেটেছি। আপনারা যদি চান যে গোল টাইপ করবেন তাহলেও করতে পারবেন, অথবা লম্বা লম্বিও করতে পারবেন। যাই হোক, এখন বেটার রেডি করে নেব। তার জন্য এক কাপ বেসনের ভেতরে দিয়ে দিয়েছি হাফ কাপ চালের গুঁড়া এবং দুই টেবিল চামচের মতো ময়দা। দিয়ে দিয়েছি সামান্য লবণ এবং দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া এবং এক চা চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা এবং দিয়ে দিয়েছি কিছু কালো জিরা। এখন এর ভেতরে আমি সামান্য সামান্য করে পানি দেব আর খুব ভালোভাবে একটা বেটার রেডি করে নেব। একবারে অনেকটুকু পানি দেওয়া যাবে না, জাস্ট সামান্য সামান্য পানি দিব আর এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব, কারণ বেটারটা আমরা একটু ঘন রাখবো। বেটারটার দিকে খেয়াল রাখতে হবে, কারণ বেটার যদি পাতলা হয়ে যায় বেগুনি কিন্তু ভালো হবে না। এখন একটা সিক্রেট জিনিস দেব, সেটা হইতেছে বেকিং সোডা। এই বেকিং সোডাটা দেওয়ার কারণে আপনাদের বেগুনি একদম ফুলকো ফুলকো মচমচে এবং ক্রিস্পি হবে। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন বেটার হয়েছে। আমি আরো একটু পানি মিশিয়ে আরো একটু বেটারটাকে পাতলা করে নিলাম। মানে বেটারটা হবে এরকম, অত বেশি পাতলাও না অত বেশি ঘনও না। এখন এখানে এক টেবিল চামচের মতো তেল আমি খুব গরম করে নিয়েছি। গরম করে সেই গরম তেল বেটারের ভেতরে দিয়ে বেটারটাকে খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। এটা স্কিপ করা যাবেন না, অবশ্যই দিবেন। তারপরে এখন একটা করে বেগুনির স্লাইস নেব আর বেটারে চুবাবো আর এভাবে গরম ফুটন্ত গরম তেলে ছেড়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ক্রিস্পি ক্রিস্পি বেগুনি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। আপনারা জাস্ট এইভাবে একবার হলেও বাসায় বেগুনি বানাবেন, দেখবেন যে কতটা ক্রিস্পি হয়। আর দেখতেই পাচ্ছেন মানে উপরে একটু তেল ছিটিয়ে দেওয়ার কারণে এটা এক কিন্তু আরো অনেক বেশি ফুলে যাচ্ছে। এইভাবে বেগুনি বানালে একদম মুচমুচে হয় আর গরম গরম এই বেগুনিগুলা খেতে অনেক বেশি মজা লাগে। বাসায় অবশ্যই একবার হলেও আমার এই রেসিপিতে ট্রাই করবেন। আর দেখতেই পাচ্ছেন কত বেশি ক্রিস্পি এবং কত বেশি বেশি মচমচা হয়েছে। যাই হোক, রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু Tithy's কিচেনকে ফলো দিয়ে রাখবেন আর রেসিপি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে রেসিপিটা দেখে দেখে বানাতে পারেন। আর যদি টাইম লাইনে সেভ করে না রাখেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অনেক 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 বেশি বেশি আমার জন্য দোয়া করবেন, কারণ আমি অনেক বেশি অসুস্থ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।